আমাদের তরুণ প্রজন্মের কিন্তু অনেক আকাঙ্ক্ষা চলচ্চিত্রের জায়গা থেকে, অনেক আগ্রহী ছেলেপেলে আছে যারা কাজ করতে চায়। তো সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের হচ্ছে চলচ্চিত্র নিয়ে কাজ করতে হবে।
এই, তুই কিডা রে?
এবার বাংলা চলচ্চিত্র নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন উপদেষ্টা nahid islam। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যেতে পারে শাকিব খান, এমনটাই ইঙ্গিত দিয়েছেন এই তরুণ উপদেষ্টা। এ সময় তিনি শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, অনেক আগ্রহী যুবক যুবতী আছেন যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করতে ইচ্ছুক। এছাড়া কিছু সিনিয়র পারসন আছে যাদের কারণে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে আছে। তাদেরকে ভালো কাজ উপহার দেওয়ার জন্য সুন্দর জায়গা করে দেওয়া উচিত। সেই সাথে সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুনদেরও জায়গা করে দিতে হবে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির দিকে তাকালে দেখা যায় একমাত্র শাকিব খান ছাড়া অন্য কোনো নায়কের সিনেমা চলছে না। এর প্রধান কারণ হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রিতে আধুনিকতা ও মানসম্মত পরিচালকের অভাব। একজন মানসম্মত পরিচালকই পারে সিনেমার মোড় ঘুরিয়ে দিতে। তার উদাহরণ হিসেবে রয়েছে পরিচালক রায়হান রাফি, হিমেল আশরাফ, মেজবা রহমান সুমন। উপদেষ্টা nahid islam আরও বলেন, উল্লেখিত পরিচালকরা আগ্রহী যুবক যুবতীদের সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজের জায়গা করে দিলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আরও কয়েক ধাপ এগিয়ে যাবে। প্রিয় দর্শক, নাহিদ ইসলামের এমন বক্তব্য আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।